এইমাত্র ধরা খেল আওয়ামী লীগ দালাল শায়েখ সিরাজ। কৃষকদের সাথে প্রতারণা করে কৃষিভিত্তিক অনুষ্ঠানের মাধ্যমে হাতিয়ে নিয়েছেন কয়েকশো কোটি টাকা। এবং সর্বশেষ জানাবো, অপারেশন ডেভিল হান্টে ধরা খেল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাইয়ের ছেলে সেরনিয়াবাত সাদিক আব্দুল্লাহ।
আমার রুট সম্বন্ধে তো আপনার আইডিয়াই নাই। আমার 1 সেকেন্ড লাগবে মনে করেন এই শহর বন্ধ করতে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। আওয়ামী লীগ দালাল শায়েখ সিরাজের মুখোশ উন্মোচন। শুধু মাটি ও মানুষ অনুষ্ঠানটি নিয়েই শায়েখ সিরাজ মিথ্যাচার করেছেন এমনটি নয়, বরং তার পুরো ক্যারিয়ারটি মিথ্যা, ছালচতুর, ধান্দাবাজি, প্রতারণা ও মানুষের হক নষ্ট করে গড়ে উঠেছে এমনটি বললেও বেশি বলা হবে না। হাসিনার শাসনামলে আওয়ামী লীগের জন্য নিবেদিত প্রাণ একজন মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে পারলেও বড়জোড়া এই শায়েখ সিরাজ একসময় কট্টর বিএনপিপন্থী একজন মানুষ হিসেবে পরিচিত ছিলেন। বিএনপি ক্ষমতায় থাকাকালীন শায়েখ সিরাজ 1995 সালে বেগম খালেদা জিয়ার হাত ধরে একুশে পদক গ্রহণ করেছিলেন। কিন্তু শায়েখ সিরাজের একুশে পদকটি মূলত জালিয়াতির মাধ্যমেই দেওয়া হয়েছিল। 1995 সালের 3রা জানুয়ারি একুশে পদক কমিটির প্রথম সভায় শায়েখ সিরাজের নাম কোনো তালিকাতে ছিল না। পরবর্তীতে আব্দুল্লাহ আল নোমান এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ের প্রেস উইংয়ের সুপারিশে শায়েখ সিরাজ একুশে পদক বাগিয়ে নিয়েছিলেন। ওই সময়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের খাল কাটা কর্মসূচি নিয়ে মাটি ও মানুষের ধারাবাহিক প্রতিবেদন করেছিলেন শায়েখ সিরাজ এবং এর ফলেই মূলত তাকে পদটি প্রদান করা হয়েছিল। এই সময়ে যেভাবে রাজনৈতিক বিবেচনায় শায়েখ সিরাজ একুশে পদক বিএনপি থেকে বাগিয়ে নিয়েছিল, ঠিক একই পন্থায় আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর তোষামোদি করে শেখ হাসিনার হাত থেকে 2018 সালে স্বাধীনতা পদক গ্রহণ করেন শায়েখ সিরাজ। সংবাদ শিরোনাম হয়েছিল, শায়েখ সিরাজ দিনে আওয়ামী লীগে, রাতে বিএনপির। 2018 সালে 12 জুলাই গুলশানের লেকশোর হোটেলে বিএনপির এক গোলটেবিল বৈঠক আয়োজন করে। বৈঠকের শুরুতেই দেশের পরিস্থিতি নিয়ে 7 মিনিটের একটি প্রামাণ্যচিত্র দেখানো হয়। কূটনীতিকদের উদ্দেশ্য সেই প্রামাণ্যচিত্রের নির্মাতা ছিলেন শায়েখ সিরাজ। একসময় বিএনপির জন্য প্রামাণ্যচিত্র বানানো শায়েখ সিরাজ নিজেকে শেখ হাসিনা ও আওয়ামী লীগের প্রেমিক হিসেবে জাহির করতে পুরোপুরি নিয়োজিত হয়েছিলেন। তবে 2007 সালে ফখরুদ্দিন মঈনুদ্দিনের 111-এর পরিবর্তে বিতর্কিত শাসনামলের সময় এই শায়েখ সিরাজ মইনু আহমেদের সাথে নিজের সম্পর্ককে কাজে লাগিয়ে বিটিভিতে কৃষি দিবানিশি নামের একটি অনুষ্ঠান করার অনুমতি পেয়ে যান। মইনু আহমেদের অপকর্মের সাক্ষী এই শায়েখ সিরাজ ওই সময় এই অনুষ্ঠানের মাধ্যমে মোটা অঙ্কের টাকা লুট করার সুযোগ পেয়ে যান। ধান্দাবাজ শায়েখ সিরাজের ভণ্ডামি নিয়ে সর্বপ্রথম মুখ খুলেছিলেন প্রয়াত সাংবাদিক সৈয়দ নাজাত হোসেন। 2011 সালে চ্যানেল আইয়ের চাঁপাই নবাবগঞ্জ জেলার প্রতিনিধি হিসেবে শায়েখ সিরাজ বরাবর পদত্যাগপত্র জমা দেন নাজাত হোসেন। ওই পদত্যাগপত্রে শায়েখ সিরাজকে উদ্দেশ্য করে নাজাত লেখেন, টানা 10 বছর অত্যন্ত সততা নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করে এলেও যে পারিশ্রমিক ও সম্মানে সম্মানিত হওয়া উচিত ছিল তা বিন্দুমাত্র মূল্যায়নও 10 বছর থেকে শুরু করে তত্ত্বাবধি একটি পয়সাও তেমন বেতন বৃদ্ধি না করায় স্বেচ্ছায় ঘেন্নাভরে স্বপদ থেকে পদত্যাগ করছি। চ্যানেলের পরিচালক ও বার্তা প্রধান হিসেবে নিজের আঙুল ফুলে কলা গাছ হলেও সহকর্মীদের সুযোগ সুবিধার দিকে কখনোই কর্ণপাত করেন না স্বার্থপর শায়েখ সিরাজ। যে কারণে চ্যানেল আইয়ের কর্ণধার ফরিদুর রেজা সাগরের সাথে শায়েখ সিরাজের মনোমালিন্যের খবর মাঝে মধ্যে সংবাদের শিরোনাম হয়। যেমন দৈনিক চট্টগ্রাম প্রতিদিন পত্রিকায় একবার সংবাদের শিরোনাম হয়েছিল, কোন্দলের আগুনে পুড়ছে চ্যানেল I পরিবার। এই সংবাদটি থেকে জানা যায় চ্যানেলটিতে কর্তৃত্ব আধিপত্য রয়েছে শায়েখ সিরাজের। এই সুযোগকে কাজে লাগিয়ে করোনার সময় একে একে ছাঁটাই করা হয়েছিল ফরিদুর রেজা সাগরের ঘনিষ্ঠজনদের। এই শায়েখ সিরাজ ভয়ঙ্কর নারী বিদ্বেষী একজন মানুষ। শায়েখ সিরাজের বিরুদ্ধে সংবাদ পাঠিকা হয়রানির অভিযোগ এই সংবাদটির দিকে এবার আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চায়। এই সংবাদটি থেকে জানা যায় সংবাদ পাঠিকা এবং নারী কর্মীদের সঙ্গে অশোভন আচরণ, নিপীড়ন এবং নানা রকম হয়রানি করে থাকেন তিনি। শুধু তাই নয়, ৭১ টিভির সংবাদ পাঠিকা ফারজানা করিম একসময় চ্যানেল আইতে কাজ করতেন। শায়েখ সিরাজের বাজে আচরণের কারণে সেখানে টিকতে পারেননি তিনি। চ্যানেল আইতে ফারজানা ব্রাউনিয়ার উপস্থাপনায় স্বর্ণকিশোরী নামের একটি অনুষ্ঠান একসময় তুমুল জনপ্রিয় হয়েছিল। ফারজানা ব্রাউনিয়া জনপ্রিয়তা সে সময় শায়েখ সিরাজকে ছাপিয়ে যেতে পারেন এই আশঙ্কায় হিংসুক শায়েখ সিরাজ ফারজানা ব্রাউনিয়ার সেই অনুষ্ঠানটি বন্ধ করে দেন। পরবর্তীতে ফরিদুর রেজা সাগর দৈনিক সমকাল পত্রিকায় স্বর্ণকিশোরীর প্রচার বন্ধ হলো যেভাবে নামের একটি কলাম লিখেন এবং সেখানে শায়েখ সিরাজের যাবতীয় ষড়যন্ত্রমূলক আচরণকে ফাঁস করে দেয়। ওই লেখায় শায়েখ সিরাজকে উদ্দেশ্য করে ফরিদুর রেজা সাগর লিখেন, চ্যানেল আইয়ের পর্দায় নিয়মিতভাবে প্রতি শনিবার স্বর্ণকিশোরী অনুষ্ঠানটি প্রচার হতো। ওদের কার্যক্রম কিশোরী স্বাস্থ্য, সুস্থ জীবন, ন্যায় আদর্শ এসব নিয়েই দর্শকপ্রিয় হয়ে উঠেছিল অনুষ্ঠানটি। আবার অবর্তমানে শায়েখ সিরাজ হয়তো তার কোনো ব্যক্তিগত ক্ষোভ থেকে অনুষ্ঠান প্রচার স্থগিত করলেন। ওই লেখায় ফরিদুর রেজা সাগর প্রশ্ন তোলেন, আমি আজও বুঝি না কাউকে কিছু না জানিয়ে কোনো দর্শকপ্রিয় অনুষ্ঠানকে বন্ধ করা কি যৌক্তিক? ফরিদুর রেজা সাগরের এই প্রশ্নের উত্তর আজও দিতে পারেনি শায়েখ সিরাজ। নারী বিদ্বেষী শায়েখ সিরাজ মুনিয়া হত্যার পর মুনিয়ার ছবি ঠেকে না দিলেও বসুন্ধরার এমডি ও মুনিয়া হত্যা ধর্ষণ মামলার আসামি সায়েম সোমান আনফিরের ছবি ঠেকে দিয়েছিলেন, যা দেশব্যাপী তীব্র প্রতিবাদ সৃষ্টি করেছিল। চ্যানেল আইয়ের পরবর্তীতে এই কাজের জন্য ক্ষমা চেয়েছিল, যদিও মাফিয়া বসুন্ধরা গ্রুপের সাথে শায়েখ সিরাজ ও ফরিদুর রেজা সাগরের ব্যবসায়িক স্বার্থের কথা সকলেই জানে। সাম্প্রতিক সময়ের বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান রুমি আহমেদ আকবর সোহান ওরফে শাহ আলমের সাথে সৌজন্য সাক্ষাৎকারে মিলিত হয়েছিলেন সাগর ও শায়েখ সিরাজ। ধুরন্ধর শায়েখ সিরাজ দাবি করে থাকেন তিনি কৃষকদের বন্ধু, অথচ বাবার বয়সী দরিদ্র বৃদ্ধ কৃষকদের নিয়ে কৃষকদের ঈদ আনন্দ অনুষ্ঠানের নাম করে খুবই আপত্তিকরভাবে শারীরিক কসরত করতে হয় এমন দৃষ্টিকটু খেলাধুলার আয়োজন করে থাকেন তিনি। সমাজে ভদ্র মানুষের মুখোশ ধারণ করে থাকা আওয়ামী দুর্বৃত্ত শায়েখ সিরাজের আইনের আওতায় আনা উচিত।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাইয়ের ছেলে হওয়ার সুবাদে অনিয়ম দুর্নীতির বরপুত্র ছিলেন বরিশাল সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ। আওয়ামী লীগের মেয়র প্রার্থী হিসেবে 2018 সালের সিটি নির্বাচনে একতরফা জয় পান সাদিক। পরের বছর মহানগর আওয়ামী লীগের ত্যাগী ও সিনিয়র নেতাদের বাদ দিয়ে সাধারণ সম্পাদকের পদ বাগিয়ে নেন তিনি। এ সময় নগরীর 30টি ওয়ার্ডে নিজের পছন্দের ব্যক্তিদের দিয়ে আওয়ামী লীগের কমিটিও নেন। নির্বাচনের পর সাদিক আবদুল্লাহ নিজের দলের 5 শতাধিক ব্যক্তিকে নিয়োগ ছাড়াই বেতন দিতেন। এছাড়া নিজের পছন্দ মতো 139 জন সিটি কর্পোরেশনের থেকে বরখাস্ত করেন। সাদিকের বাবা আবুল হাসনাত আবদুল্লাহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাগ্নে এবং 75-এর 15ই আগস্ট শহীদ আব্দুর রাউফ সেরনিয়াবাত তার ছেলে। আবুল হাসনাত আবদুল্লাহ বরিশাল 1 আসনের সাবেক এমপি এবং জেলা আওয়ামী লীগের সভাপতি। মেয়র নির্বাচিত হওয়ার পর নকশা বহির্ভূত নির্মাণের কারণ দেখিয়ে বাড়ি ভেঙে দেওয়া, জরিমানার নামে টাকা আদায়, ব্যবসায়ীদের কাছে কমিশন দাবি, ভবন নির্মাতাদের কাছে ফ্ল্যাট দাবি, রাজনৈতিক বিরোধীদের মারধর, কথায় কথায় সিটি কর্পোরেশনের কর্মচারীদের চাকরিচ্যুত করা সহ বহু অনিয়ম দুর্নীতির অভিযোগ ওঠে সাদিকের বিরুদ্ধে। তার নির্দেশে না চললে হয়রানি ও মিথ্যা মামলায় জেল পর্যন্ত খাটতে হয়েছে অনেককে। পূজা উদযাপন পরিষদের কমিটি, শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি, বরিশাল ক্লাব ও দখল করেছেন তিনি। কিন্তু এত কিছুর পরও কেউ টু শব্দ করতে পারেনি তার বিরুদ্ধে। স্থানীয়দের ভাষ্য মতে, মেয়র এবং সাধারণ সম্পাদকের পদ পেয়ে একচ্ছত্র নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন সাদিক আবদুল্লাহ। তার অনুগতরা পান আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের পদ পদবি। তার বিরোধিতা করলে শুধু অপমান হয়রানির মামলা নয়, নকশা বহির্ভূত নির্মাণের অভিযোগ তুলে বাড়িতে সিটি কর্পোরেশনের বুলডোজার চালানোর ভয়ে সবাই চুপ থাকতেন। এমনকি সাদিক বিরোধী হিসেবে পরিচিত আওয়ামী লীগ নেতারাও এলাকায় রাজনৈতিক কর্মসূচি পালন করতে পারেনি। অনেকে ছিলেন এলাকা ছাড়া। মন্ত্রী পদমর্যাদা না পেলেও সাদিক মন্ত্রীদের মতো গাড়ি বহরে পুলিশের জিপ সহ প্রোটোকল নিয়ে চলতেন। তাতে জনমানুষের মাঝে ভয় আরও বাড়ে। খোঁজ নিয়ে জানা গেছে, সাদিক মেয়র থাকাকালীন বরিশালে যারাই ভবন নির্মাণ করেছে তাদের কাছে কমিশন হিসেবে ফ্ল্যাট অথবা ফ্লোর চাইতেন তিনি। না দিলে সিটি কর্পোরেশনের লোক পাঠিয়ে কাজ বন্ধ করে দিতেন। এমনকি নিজের মামার নির্মাণাধীন পাঁচতলা ভবনে অংশীদারিত্ব চেয়েছিলেন, তাতে রাজি না হয় ভবনটি নকশা মেনে হচ্ছে না অভিযোগ দিয়ে চারপাশ থেকে 10 ফুট করে ভেঙে দেয় সিটি কর্পোরেশন। এছাড়া আদালত নিষেধাজ্ঞা জারি করা জমি ও ঢাকা বরিশাল মহাসড়ক দখল করে নিজের মায়ের নামে করেন বীর মুক্তিযোদ্ধা শাহানারা বেগম পার্ক। এই সময় বিভিন্ন অনিয়ম দুর্নীতি নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশ হলেও তা তোয়াক্কা করেননি সাদিক। সাদিক আবদুল্লাহ নগর আওয়ামী লীগ সাধারণ সম্পাদক হিসেবে 6 জন অনুসারী দিয়ে পুরো নগরী পরিচালনা করতেন। নগরের সব হাটবাজার, লঞ্চঘাট, খেয়াঘাট নিয়ন্ত্রণ করতেন তার অন্যতম অনুসারী নগর আওয়ামী লীগের শিল্প বিষয়ক সম্পাদক নীরব হোসেন টুটুল। তিনি সাদিকের চাঁদাবাজির টাকা তুলতেন। বর্তমানে টুটুল ভারতে অবস্থান করছেন।
শ্রমিক লীগ নেতা রইস আহমেদ মান্না বাস টার্মিনালে চাঁদাবাজি করতেন। স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ করছেন, চাঁদা না দিলে কাউন্টার বন্ধ করে দেওয়া হতো। এছাড়া ছাত্রলীগ নেতা সাজ্জাদ সেরনিয়াবাত সিটি কর্পোরেশনের প্ল্যান পাশ করানোর বিনিময়ে ঘুষ দিতেন। সাদিকের ক্ষমতা ব্যবহারের একটি উজ্জ্বল উদাহরণ হচ্ছে বরিশাল বিএম কলেজ ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক মঈন তুষার। তিনি অভিযোগ করেন, মহানগর আওয়ামী লীগ একতরফা গঠিত হয়েছে। সাদিক নিজের বলয় দিয়ে একতরফা দল চালাতেন, যেখানে ব্যক্তি স্বার্থের জন্য সংগঠনকে ব্যবহার করা হয়েছে। বরিশাল নগর আওয়ামী লীগের সাবেক সভাপতি রেজাউল হক হারুন বলেছেন, এখানে ব্যক্তি রাজনীতি হয়েছে। হাসনাতের পরিবার এই রাজনীতিকে শো করে ব্যবসা করেছে। এদিকে মহানগর আওয়ামী লীগের সহ সভাপতি আনোয়ার হোসেন সম্প্রতি একটি জাতীয় গণমাধ্যমে বলেন, নেতারা দল করেননি, ক্যাডার দিয়ে লুটপাট করেছেন।